অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে আগামী বাইশে জানুয়ারি। তার আগে Durgapur এর ভিড়িঙ্গি কালী মন্দির সাফাইয়ে নামল বিশ্ব হিন্দু পরিষদ। মন্দিরের সেবায়েতের পাশাপাশি মন্দিরে আসা ভক্তদের রাম মন্দিরের ছবি দিয়ে আমন্ত্রণ করেন বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠাতে সামিল হওয়ার জন্য দেশ জুড়ে রাম মন্দিরের ছবি দিয়ে আমন্ত্রণ করতে পথে নেমেছে বিশ্ব হিন্দু পরিষদ। সেই মতো বৃহস্পতিবার সকালে Durgapur এর ভিড়িঙ্গি কালী মন্দিরে সাফাই করে মন্দিরের সেবায়েতদের পাশাপাশি মন্দিরে আসা ভক্তদের আমন্ত্রণ করেন বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। বিশ্ব হিন্দু পরিষদের তরফে জানানো হয়, অযোধ্যার রাম মন্দির উদ্বোধন উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের তরফে সাফাই অভিযান চালানো হচ্ছে। সেই মতো সারা ভারতবর্ষে ছোট বড় সকল মন্দিরগুলিতে সাফাই অভিযান চালানো হবে। Durgapur নগর ও আসানসোল জেলা মিলিয়ে প্রায় নব্বই জন অযোধ্যার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন উনিশশো নব্বই সালে। আসানসোল থেকে ট্রেন ধরতে ট্রেন যখন বেনারসে পৌঁছায় তখনই ট্রেন আটকে দেওয়া হয়। সেখানে গ্রেপ্তার করা হয় প্রায় পঞ্চাশ জনকে। বাকিরা কষ্ট করে সেই সময় সাত দিন পায়ে হেঁটে অযোধ্যায় পৌঁছন এবং তিরিশে অক্টোবর একটি সভা উপস্থিত হয়। আজ যখন অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে তখন সে কষ্টের কথাগুলি মনে করে সকলেই আনন্দিত ও খুশি হচ্ছেন।
আজকে সফাই বিশ্ব জানে যে আমাদের বাইশ জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাধ্যমে অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই উপলক্ষে সারা ভারতবর্ষে যত মন্দির আছে সব মন্দিরে আমাদের কার্যকর্তারা ছোট বড় মন্দির যত আছে সব মন্দিরে এই সাফাই অভিযান চালানো হচ্ছে। আমরা উনিশশো নব্বইতে একুশ অক্টোবর আমরা Durgapur নগর এবং আসানসোল জেলা, আমাদের সাংগঠনিক জেলাতে প্রায় নব্বই জন আসানসোল স্টেশনে আমরা অযোধ্যা যাওয়ার জন্যে ট্রেনের টিকিট কাটি। ট্রেনে উঠেই আমরা জানতে পারলাম যে বেনারসে ট্রেন আটকে দিল, আর তার আগে আর ট্রেন যেতে দেয়নি। বলা হলো যে এইখানে আপনাদের শেষ যাত্রা, আর আগে যেতে পারবেন না। কিন্তু আমরা মানিনি। ওর মধ্যে প্রায় পঞ্চাশ জন ওইখানে গ্রেফতারি হয়ে গেল পুলিশের মা হাতে। কেন পুলিশ করসেবককে দেখলে অ্যারেস্ট করছিল। আমরা সাত রাত এ হেঁটে হেঁটে আমরা পৌঁছে গেছি অযোধ্যা। সেইখানে আমাদের তিরিশ অক্টোবরে আন্দোলন ছিল। অশোক সিংঘাল যে এখানে আন্দোলনকে নেতৃত্ব দিতেন, ওনার নেতৃত্বে আমরা অযোধ্যার আন্দোলনটাকে সফল করলাম। আর ওইখানে হিন্দু সনাতনী ধর্মের যে পতাকা সেই মন্দিরের উপরে লাগিয়ে আমরা সেই অভিযানকে সফল করলাম।
Durgapur থেকে সাধন রুজের report, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.